আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
कुर्ब हक से जो नाया है नूरे नबी, ओ मोहम्मद मदीने में मौजूद है, इसलिए जो उम्मती को ख्याल अदब हर मुसलमान के सीने में मौजूद है। बीच सागर में तूफान आए तो क्या, कश्ती दीन हक को डुबाएगी क्या। डूब सकता नहीं है सफीना मेरा, कमली वाले सफीने में मौजूद है। कुर्ब हक से जो नाया है नूरे नबी, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ।
আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সম্মানিত আগত ফুরফুরা শরীফের পীরজাদা হুজুর কিবলা, সম্মানিত ওলামাই কেরামগণ, আমার আগে বলেছেন মাওলানা হিজবুল্লাহ সাহেব, মাওলানা আমানুল্লাহ সাহেব, মাওলানা আবুল কালাম সাহেব, মাওলানা রহমতুল্লাহ সাহেব, এক্ষুনি ফুরফুরা শরীফের হুজুর আসবেন, মাওলানা শাহানুর আলম সাহেব আসবেন, আব্দুল কাইয়ুম সাহেব আসবেন, মাহফুজুর রহমান সাহেব আসবেন। এক কথায় নামি দামি আলেম ওলামাদের সমন্বয়ে এই বাৎসরিক স্মৃতি সালে সওয়াব যা আপনারা দেখছেন ফুরফুরা শরীফের পাঁচ হুজুর কিবলা স্মরণে এবং বিশেষ করে মরহুম হাফেজ মাওলানা আহসানুল্লাহ সাহেবের স্মৃতি বিজড়িত এই সালে সওয়াব মাহফিল। বাবু, এজন্য আজকের এ বাগানটা একটা ভিন্ন বাগান। এজন্য যারা আমরা আসতে বসতে পেরেছি, একবার চিল্লে সকলে শুকরিয়া আদা করি, মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আমার আল্লাহ তিনি বান্দা বান্দির উপরে খুশি হয়ে যায়। আর একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি সময় নষ্ট করব না, আমি স্বল্প কথায় আপনাদের খেদমাতে একটু বলে দোয়া নিয়ে চলে যাব ইনশাল্লাহ। বাবু, আমি একটু আগে আপনাদের খেদমাতে কোরআন মাজিদের ছোট্ট একটি সেন্টেন্স বাক্য আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন। এই চার শ্রেণীর ব্যক্তিরা আমার আল্লাহর বন্ধু। একটু জোরে বলি সুবহানাল্লাহ। প্রথম নম্বরে রয়েছেন নবীরা, দ্বিতীয় নম্বরে রয়েছেন সিদ্দিকগণেরা, তৃতীয় নম্বরে রয়েছেন সোহাদাগণেরা, চতুর্থ নম্বরে রয়েছেন সলেহিনগণেরা। এ সলেহিন কারা? পীর, ওলি, আউলিয়া, ওলামাই কেরাম সকলে সলেহিনদের মধ্যে পড়ে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আজকে যেহেতু ফুরফুরা শরীফের হুজুর কিবলাদের স্মরণে মাহফিল, এ মাহফিলে এলে ফুরফুরা শরীফের দাদা হুজুরের একটা রুহানি দোয়া পাওয়া যাবে। আমরা পীর ওলিদের কথা কেন বলি? তাদের মতে পথে আমাদের চলতে হবে। ওলিদের সম্পর্কে আমার আল্লাহ কোরআনে একাধিক আয়াতে কারিমা তিনি অবতীর্ণ করেছেন। আলা ইন্না ওলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ বলছে, এরা আমার বন্ধু যারা ওলি, এদের দুনিয়াতে টেনশন নেই, পরকালে কোনো ভয় নেই। একটু জোরে বলি সুবহানাল্লাহ।
বাবু, আজকে আমরা মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কথা আমরা স্মরণ করি কেন? তাদের সিরাতগুলো আমরা সমাজে বলি কেন? তাদের থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? বাবু, এই মুহূর্তে একটা ছোট্ট ওয়াকিয়া মনে পড়ে যায়। আমার দাদা হুজুর কিবলা তিনি আমাদেরকে ওসিয়তনামাতে বলেছেন যে এই জগৎবাসী উম্মত মণ্ডলী, যারা দাদা হুজুর দাদা হুজুর করবে, দাদা হুজুরকে মানবে, আমাকে মানতে হবে না, আমার ওসিয়াতকে মানো। ওসিয়াতটা কি? ওটি হলো আল্লাহর গোলামি তোমরা করো, নবীর ইত্তেবা তোমরা করো। তোমরা যদি আল্লাহর গোলামি করতে পারো, তামাম মখলুক তোমাদের গোলামি করবে। জোরে বলি। বেজানেরা, ফুরফুরা শরীফের দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জলসা করতে গেছেন সুন্দরবন এলাকা এক হাজী সাহেবের বাড়িতে। রাতের বেলা জলসা না, দিনের বেলা জলসা। জলসা হওয়ার পরে আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই সময়ে বলেছিলেন, ও হাজী বান্দা, আমি ফুরফুরা শরীফ থেকে এসেছি বাবা, অনেক কষ্ট করে বাড়ি যাব না যাব না, আজকে আমি তোমার বাড়িতে থাকতে চাই। হাজী সাহেব ওই সময়ে বলেছিলেন, ও ফুরফুরা শরীফের দাদা হুজুর, হুজুর আমি আপনাকে মোহাব্বত করি, আমি আপনাকে ভালোবাসি, আপনি মুজাদ্দিদে জামান। হুজুর রাতের বেলা জলসা দিই না, দিনের বেলা জলসা দিয়েছি, এর পিছনে যথেষ্ট কারণ রয়েছে, এজন্য দিনের বেলা জলসা দিয়েছি। আমাদের এলাকায় সুন্দরবন এলাকা, রাত্রে বাঘ বাইরে বেরিয়ে পড়ে, বাঘ বাইরে বেরিয়ে মানুষকে আক্রমণ করে, মানুষকে খেয়ে নেয়। এজন্য হুজুর রাতের বেলা জলসা দিই না, দিনে জলসা দিয়েছি। ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা ওই সময় বলেছিলেন, ও হাজী বান্দা, আমি বুঝতে পেরেছি, আমি জানতে পেরেছি, তবে বাবা আজকে তারিখে আমি বাড়ি যাব না, যাব না, আজকে তারিখে আমি তোমার বাড়িতে থাকবো, আগামীকাল আমি ফুরফুরা শরীফে ফিরে যাব। হাজী সাহেব ওই সময় বলেছিলেন, ও ফুরফুরা শরীফের হুজুর, আমাদের একটাই মাত্র কামরা, আমরা সব পরিবারে অবস্থান করি, হুজুর আপনাকে কোথায় রাখবো, আমরা কোথায় থাকবো? ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান ওই সময় বলেছিলেন, ও হাজী বান্দা, টেনশন নিতে হবে না, তোমাকে অন্য কোনো চিন্তা করতে হবে না, তোমরা ঘরের মধ্যে থাকবে, আমি ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান ঘরের বাইরে বারান্দায় জায়গা করে দেবে, আমি বারান্দায় থাকবো। বলছে হুজুর রাতের বেলা যে বাঘ বেরিয়ে বার হয়, হুজুর এই জন্য তো আমরা রাতের বেলা জলসা দিই না, দিনের বেলা জলসা দিয়েছি হুজুর, তা আপনি ঘরের বাইরে থাকবেন, বাঘ বেরিয়ে যদি বেয়াদবি হয়ে যায় হুজুর আপনি ঘরের মধ্যে থাকবেন, আমি বাইরে থাকবো। দাদা হুজুর বললেন, না, আমি যা বলছি শুনতে হবে। বাবা তোমরা ঘরের মধ্যে থাকবে, আমি তোমার পীর ফুরফুরার মুজাদ্দিদে জামান বলছি, আমাকে ঘরের বাইরে বারান্দায় জায়গা দেবে, আমি থাকবো। বাবা আমার কথা শুনতে হবে। কি গো, পীরের কথা, শায়েখের কথা শুনতে হবে তো নাকি? জি। ও ভাইজানেরা, আমাকে ভুল বোঝেন না, কিন্তু ওই হাজী সাহেব দাদা হুজুর কেবলাকে ঘরের বাইরে বারান্দায় জায়গা করে দিয়ে দিয়েছে। এমনি অবস্থায় মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঘরের বাইরে বারান্দায় শায়িত রয়েছেন। হাজী সাহেব চোখে ঘুম আসে না। কেন কেন? ও তো জানে আমাদের সুন্দরবন এলাকা, রাতের বেলা বাঘ বার হয়, কখন না জানি বাঘ বেরিয়ে পড়ে আমার দাদা হুজুর কেবলাকে মোকাবিলা করতে পারে। এই জন্য ওই হাজী সাহেব ঘরের দরজাটা লাগিয়ে দিয়ে এমনি করে জানলাটা খুলে দিয়ে চুপটি করে বসে আছে। ভাই রাত পেরিয়ে যায়, হাজী সাহেব দেখতে লেগেছে আমার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বারান্দায় শায়িত রয়েছে। হুজুর আমার ঘুমের মধ্যে অবস্থান করছে, হুজুর আমার ঘুমাচ্ছে। হঠাৎ রাত দুটো বেজে গেছে, ওই হাজী সাহেব দেখতে লেগেছে এমনি করে সুন্দরবন বন থেকে একটা না দুটো না, ও সোনার ভাই বাপজিরা, ওই হাজী সাহেব দেখতে লেগেছে, চামড়া চোখে দেখে একটা না দুটো না 40টা বাঘ এসে হাজির। ওই বাঘগুলো আমার দাদা হুজুরের দিকে ধেয়ে ধেয়ে আসে। ওই বাঘগুলো আমার দাদা হুজুরকে কি করবে? ওই হাজী বান্দা টেনশনে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে, এবারে কি হবে, এবারে কি হবে। ওই হাজী সাহেব দেখতে লেগেছে ওই বাঘগুলো গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আমার দাদা হুজুর কেবলাকে মোকাবিলা করে না, ওই বাঘগুলো আমার দাদা হুজুরকে আক্রমণ করে না, ওই বাঘগুলো আমার দাদা হুজুরকে খেয়ে নেয় না, ওই বাঘগুলো আমার দাদা হুজুর কেবলার পায়ের তলায় জিভ দিয়ে চাটতে লেগেছে। একটু মোহাব্বতে হবে কি সুবহান। এই বাঘগুলো আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির পায়ের তলায় জিভ দিয়ে চাটতে লেগেছে। ও সোনার ভাই বাপজিরা, হাজী সাহেব তিনি ফরমাতে লেগেছে। এমত অবস্থায় যেই না বাঘ জিভ দিয়ে আমার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পায়ের তলায় জিভ দিয়ে চাটতে লেগেছে, এমনি অবস্থায় আমার দাদা হুজুর কেবলা তিনি ঘুম থেকে জাগ্রত অবস্থায় ফিরে পেলেন। হুজুর আমার স্বাভাবিক অবস্থা ফিরে পেলেন। হাজী বান্দা তিনি দেখতে লেগেছে ওই বাঘগুলো আমার দাদা হুজুর কেবলার এমনি করে হাতে হাত দিয়ে মুসাফা করে চলে গেছে। মুসাফা করছে দাদা হুজুরের হাতে হাত দিয়ে। বাবা, আমার বক্তব্য, আমরা যদি আল্লাহর ইবাদত করতে পারি, আমরা যদি আল্লাহকে সাজদা দিতে পারি, আমরা যদি আল্লাহর গোলামি করতে পারি, তামাম মখলুক তার গোলামি করবে। এটা জোরে হবে। এজন্য বাবা, ওই হাজী সাহেব তিনি দেখছেন ওই বাঘগুলো দাদা হুজুরের সাথে ফিস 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 করে কি বলল, কি হলো। বাঘগুলো আস্তে আস্তে চলে গেল। ভাইজানেরা, ওই হাজী সাহেব তিনি এমত অবস্থায় তাড়াতাড়ি তাড়াতাড়ি দরজাটা খুলে দিয়েছে। দরজাটা খুলে দিয়ে বাইরে চলে এসেছে। বাইরে এসে আমার দাদা হুজুরকে বললেন, ও ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আমি এমনি হাজী সাহেব, আমি তো আপনার ভক্ত, আমি তো আপনার মুরিদ। হুজুর জানি জানি আপনি খাঁটি আল্লাহর ওলি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ও ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান, তবে আমার বক্তব্য, ওই বাঘগুলো আপনার সাথে হুজুর, বাঘের ধর্ম তো মানুষকে আক্রমণ করা, বাঘ তো মানুষকে খেয়ে নেবে, মানুষকে আক্রমণ করবে। হুজুর, বাঘগুলো আপনাকে খেলো না খেলো না, আপনাকে আক্রমণ করলো না করলো না। হুজুর, ব্যাপারটাকে আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, ও হাজী বান্দা, তুমি জানবে না বাবা, বুঝবে না বাবা, ওরা জঙ্গলের পশু, ওরা জঙ্গলের জন্তু, ওদের কাছে খবর পৌঁছে গেছে আমি ফুরফুরা শরীফ থেকে এসেছি, এজন্য বাঘগুলো আমার দিদার করতে এসেছে, আমাকে দেখতে এসেছে। ওই বাঘগুলো এসে আমি দাদা হুজুর আমাকে এমনি করে পায়ের তলায় জিভ দিয়ে চাটতে লেগেছে, আমি জেগে গেছি। ওই বাঘগুলো তাদের ভাষায় আমাকে বলতে লেগেছে, ও ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান, আমরা জঙ্গলের পশু, আমরা জানি জানি আপনার জীবনে কোনদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় না। হুজুর, আপনি আমাদের এলাকায় এসেছেন, আপনি কষ্ট করে ঘুমিয়ে পড়েছেন, হুজুর এমনি করে রাত দুটো বেজে গেছে, সময় বেশি নাই, আমরা একটু আপনার পায়ের তলায় জিভ দিয়ে চেটে চেটে আপনাকে ডেকে দিয়েছি, যাতে করে আপনি উঠে তাহাজ্জুদের নামাজটা আদা করে নিয়ে নেন। ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান ওই সময় বলেছিলেন, ও হাজী বান্দা, ওই বাঘগুলো আমাকে বলতে লেগেছে, হুজুর আমরা জঙ্গলের পশু, আমরা জঙ্গলের বাঘ, আমরা আপনার ভক্ত, আমরা কিন্তু ফুরফুরা শরীফকে মানি, হুজুর আমরা আপনার মুহাব্বতের প্রাণী, আমরা ভক্ত। দুনিয়ার মানুষ গাড়ি ভাড়া করে ফুরফুরা শরীফে চলে যাই, আমরা সুন্দরবনের জঙ্গলের বাঘ, আমরা কিন্তু ফুরফুরা শরীফে যেতে পারি না, হুজুর যাবার কোনো রাস্তা নেই। আমরা শুনেছি আপনি আমাদের এলাকায় চলে এসেছেন, আমরা দলে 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 আপনার কাছে এসেছি একটু আপনাকে দেখতে। হুজুর, আমরা আপনাকে দেখে চলে যেতাম, কিন্তু জাগিয়ে কেন দিলাম? আপনার নামাজটা তো কাজা হয় না, আপনি তাহাজ্জুদের নামাজটা আদা করে নেন। ও শোনাতেন ভাই বাপজিরা, আমাকে ভুল বুঝেন না, কিন্তু ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান এমন একজন আল্লাহর ওলি ছিলেন যাকে সাহায্য করতে, হেল্প করতে জঙ্গল থেকে বাঘ পর্যন্ত ছুটে আসতেন। একটু মুহাব্বতে হবে কি সুবহানাল্লাহ? ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান বলছে, বাবা, ওই হাজী সাহেব বলছে, হুজুর এই বাঘগুলো আপনাকে কি বললো? হুজুর খুসখুস করে ফিসফিস করে ওই বাঘগুলো আপনাকে কি বললো? ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান বলছে, বাবা আমি তোমাদেরকে বলি, একটা কথা বলবো বাবা, যতদিন পৃথিবীর জমিনে থাকবে আল্লাহকে ভয় করবে। যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারো তাহলে তামাম মখলুক তোমাকে ভয় করবে। ফুরফুরা হুজুর বলতে লেগেছে, বাবা যে আল্লাহর গোলামি করবে তামাম মখলুক তার গোলামি করবে। জোরে জোরে বলি। আমি যে আয়াতে কারিম আপনাদের খেদমতে দিয়েছি, বলুন তাহলে আমরা যে সিলসিলা ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মত পথে আমরা ও হুজুর তাকবীর দান, নারাই তাকবীর, আর একটু মোহাব্বত।